বের হইতে চায় না, মূলত ও বের হতে চায় না, আমি আমার শাশুড়ি ওকে নিয়ে বের হইছি।
তাই ও মানে এক পর্যায়ে জোর করেই না?
হ্যাঁ, কারণ আসলে বিজি থাকা হয় তো একটু মানে অফ পেলে তখন আর বের হতে মন চায় না। বাট সবার প্রায়োরিটি বেসিসে তো আসলে বের হতে হয়, এই আর কি।
আচ্ছা, আপনাদের দুজনের ভিতরে কে বেশি কারে ভালোবাসে, আপনি না ও? কে বেশি ভালোবাসে বলেন?
আসলে তো সবাই মানে দুজন দুজনকে ভালোবাসে অনেক বেশি, এটা তো আসলে পরিমাপ করা যায় না। আমার দিক থেকে আমি বেশি ভালোবাসি, ওর দিক থেকে আবার ওর কেয়ারিং অনুযায়ী মনে হয় হয়তো আমার থেকে ওই বেশি ভালোবাসে।
আচ্ছা, এমন কি করতে পারবেন আপনার ওয়াইফের জন্য সে যদি বলে? দেখা যাক আজকে দুজনকে প্রশ্ন করব কে বেশি জিতে যায়।
আসলে আল্লাহ যতটুকু তৌফিকে রাখছে অতটুকুই তো করতে পারবো, সামর্থ্যের বাইরে তো আর কিছু করা সম্ভব না, বাট চেষ্টা করবো সামর্থ্যের ভিতর থেকে সর্বোচ্চটাই দেয়ার।
আচ্ছা, তুমি তোমার হাজবেন্ডের জন্য কি করতে পারবে বলো? কে বেশি ভালোবাসে দেখা যাক আজকে পরীক্ষা।
কি করব, সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রাস্টটা ধরে রাখা, রেসপেক্ট করা, এই তো, এটাই তো বেশি মেন ফোকাস। এছাড়া সময়ের সিচুয়েশনে যা দরকার তা তো চেষ্টা করবোই সাপোর্ট দেওয়ার।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, হাজবেন্ড ওয়াইফের ভিতরে কোন জিনিসটা সবচেয়ে মানে ইম্পর্টেন্ট, যে জিনিসটা আসলে দুজনেই মেনটেন করলে যে কখনো ঝগড়া হয় না ফ্যামিলিতে?
সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আহ, আমরা যেটা করি আসলে এখনকার ট্রেডিশনে হাজব্যান্ডকে ফ্রেন্ড মনে করে ফেলি, আবার দেখা গেছে হাজব্যান্ডকে ফ্রেন্ড মনে করি না। আসলে ব্যাপারটা হচ্ছে কি, সম্পর্ক হাজব্যান্ড ওয়াইফ এই দুই, এটার মধ্যে একটা রেসপেক্ট আছে, দুইজনকে রেসপেক্ট করতে হবে। আমাদের ব্যাপারটা হয়ে গেছে যে ইসলামিক ওয়েতে আমাদের যেমন হাম- আমরা হাজব্যান্ডের আন্ডারে থাকবো, সে আমাদের গার্জিয়ান। বাট এখনকার যুগে সব মেয়েরা ভাবে যে আমি গার্জিয়ান, আমার হাজব্যান্ড আমার আন্ডারে থাকবে। এজন্যই আসলে ডে বাই ডে অনেক ডিভোর্স এটা সেটা হচ্ছে। তো আমি বলবো যে সবাইকে আসলে আন্ডারে থাকা না, রেসপেক্ট করা, যেটা সে প্রাপ্য তাকে সেটা দেয়া, এটাই অনেক ইম্পর্টেন্ট।
আচ্ছা, ভাইয়ার কাছে কি মনে হলো আপু যে কথাটি বললো?
না, ঠিক আছে কথা, এটাই ঠিক আছে। আসলে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে যে আপনার রেসপেক্ট, ট্রাস্ট, প্লাস হচ্ছে যে মানে একটা গুছানো যে বিষয়টা, প্লাস হচ্ছে একজন আরেকজনের যে মত মানে মতভেদ যেটা আছে বা মতামত যেটা আছে সেটাতে মানে সম্মান করা, এই জিনিসটা থাকলে আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাকই থাকে।
একটি সুখী পরিবার, তো এই সুখী পরিবারের মা কাছে জানবো কেমন লাগছে আজকে ছেলে এবং বউর সাথে এসে নববর্ষ, কেমন লাগছে আপনার?
আহ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে ছেলের বউ নিয়ে আসছি, ঘুরতেছি, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে, এনজয় করতেছি। মানে কখনো চিন্তা করি নাই যে ছেলে ছেলের বউ নিয়ে বা এখানে আসবো, ঘুরবো, মেলা দেখবো। হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আমিও সবাইকে বলবো আমার মতো হ্যাপি ফ্যামিলি যারা আছেন সবাই আসেন, এনজয় করেন, ছেলে মেয়ে সবাইকে নিয়ে সবাই ঘুরেন, ভালো লাগবে।
আপনারা কে বেশি ভালোবাসে, বউ না ছেলে?
আমাকে দোনোজনেই ভালোবাসে, তবে আমি কখনো চিন্তা করি নাই যে আমার ছেলের বউ আমার আমার মতো হবে। মানে আমি যেরকম ফ্রি, সবার সাথে মিশতে পারি, কথা বলতে পারি, আমি কতটুকু পারি জানি না, তবে আমার ছেলের বউ মাশাআল্লাহ আমার মতো হয়েছে। আমি যেটা পছন্দ করি ইনশাল্লাহ ইনশাল্লাহ মেয়ে মনে করি এটা ঠিক, কিন্তু আমি ওর ফ্রেন্ড হিসাবেই জানি।
মানে আপনি তাহলে তাকে মেয়ে মনে করেন, ছেলের বউ মনে করেন না? মেয়ে আপনার একটা ফ্রেন্ডলি হিসাবে।
হ্যাঁ, ও আমার ফ্রেন্ড।
আচ্ছা, এখানে আপনার একটা প্রশ্ন, বউ শাশুড়ির সম্পর্ক কেমন হওয়া উচিত?
আমি মনে করি আমি যেরকম, আমি ছেলের বউ জানি না, আমি ওরে তুই তুমি করতেছিস কিনা, খাচ্ছিস কিনা, যাবি কিনা, এভাবে কথা বলি। আমি মনে করি প্রত্যেকটা শাশুড়িরই এরকম ভাবে হওয়া উচিত, এরকম ভাবে ঘোরা উচিত। ছেলের বউ নিয়ে, মেয়ে নিয়ে, মেয়ে জামাই নিয়ে সবাই এরকম ভাবে থাকুক।
কারণ এখন তো আমরা ঘরে ঘরে দেখি বউ শাশুড়ির যুদ্ধ। একটা সময় কিন্তু সবাই বৃদ্ধ হবে, মেয়ে থেকে বউ হবে, বউ থেকে মা হবে, মা থেকে আবার শাশুড়ি হবে, শাশুড়ি থেকে দাদা দাদি হবে, নানা নানি হবে।
হ্যাঁ। হ্যাঁ,
তো এই যে জেনারেশনের পর জেনারেশন পার হবে, আসলে আমরা কিন্তু অনেকে ভুল বুঝি। যদি আমরা ওই জিনিসটা চিন্তা করি যে আমাকে এক জায়গা একদিন ওই জায়গাটা যেতে হবে, তাহলে কি কি মানা উচিত বা কি করা উচিত আপনার কাছে মনে হয়?
সবচেয়ে বেশি যেটা দরকার যে সেটা হচ্ছিল নিজে নিজে যতটুকু ভালো হতে পারবো, ছেলের বউকে আমি নিজে ওরকম ভাবে নিতে পারবো।
মাশাআল্লাহ।
দেন আমার কথা হচ্ছিল আমি ঠিক, ছেলের বউ ঠিক, ছেলে ঠিক, মেয়ে ঠিক, সব। আমি আমি যেটা জানি যে আমি মনে করবো সবাই আমার মতো না, মানে শাশুড়ি না হয়ে, মা না হয়ে, ফ্রেন্ড হিসাবে, বন্ধু হিসাবে, বান্ধবী হিসাবে ওরকম ভাবে সবাইকে নেক, তাহলে সব ফ্যামিলিটাই ভালোভাবে যাবে, সুখী হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে এবং শুভ নববর্ষ। আজকের দিনটি অনেক এনজয় করলেন, ছেলে মেয়ের সাথে আসলেন, তো খুবই ভালো লাগছে। আপনার বউ তো বললো আপনাকে জোর করে নিয়ে আসছে এক পর্যায়ে।
না, ওইটা না, তো আমিও আমি ওরকম করি যে চলো যাই ঘুরি, যে কোনো অকেশন হোক, যে কোনো অনুষ্ঠান হোক, যেটাই হোক না কেন আসি, এনজয় করি, ঘুরি। হয়তো ফুচকা খাচ্ছি বা একটু ঝালমুড়ি খাচ্ছি, বা ভালো আবার একটা রেস্টুরেন্টে যাচ্ছে ওখানে খাচ্ছি, এরকমই।
যারা
এটাই।
ছেলে মেয়ে কোনো আবদার করছে আপনার কাছে? ছেলে মেয়ে কোনো আবদার করছে যে বাবা মা
সকালে সালামি দিয়ে দিছি।
সালামি দিচ্ছেন?
হ্যাঁ, ছেলে ছেলের বউ মেয়েকে দিছি, দেন ছেলেও আবার আমাকে সালামি দিছে, বউ দিছে, ছেলে দিছে, মেয়ে দিছে, আমিও পাইছি।
আচ্ছা
একটা খুশি এটা আমার বছরের প্রথম।
আচ্ছা, দুজনার উদ্দেশ্যে এমন একটা কথা বলেন যেটা কখনোই বলেন না, যদি হয়তো মানুষকে বা মানে বেঁচে থাকবে না, সবাই মারা যাবে, বাট এই জিনিসটা তারা মনে রাখবে, বেঁচে থাকবে যতদিন। এমন কোন কথাটা বলতে চান আপনার ছেলে এবং বউকে?
এমন কোনো কথা নাই, তবে একটা কথাই শুধু বলি যে যখন আমি মারা যাব, আমি যেভাবে সংসার আগলায় রাখছি আমার স্বামীকে নিয়ে, আমার সন্তান নিয়ে, ওরা যেন ওইভাবে সন্তানকে মানুষ করে, ওইভাবে যেন থাকে, আবদ্ধভাবে থাকে, ভালোভাবে থাকে, ইসলামিক তরিকা ধরে থাকে, তারপরে আপনার পর্দাভাবে থাকে, আমল করে, এটাই।
ধন্যবাদ আপনাকে আন্টি। ভাই আপনাকেও ধন্যবাদ, শুভ নববর্ষ। এবং আপনাকেও ধন্যবাদ, শুভ নববর্ষ।
Thank you.
দর্শক, আমরা একটি সুখী পরিবারের গল্প শুনছিলাম এবং তাদের এই যে উদযাপনগুলা, তারা একসাথে একসাথে বউ শাশুড়ি ছেলে বউ, আসলে আমরাও কিন্তু পারি না। এই যে আমরা দেখেন একা একা এসেছি, বাট তারা পরিবার নিয়ে এসেছে। তো এই পরিবার সবসময় একসাথে থাকুক এবং তাদের ভিতরে ভালোবাসাটা একসময় থাকুক, জনম জনম সেই দোয়া করে এবং আশাবাদ। তো আবারও সবাইকে শুভ নববর্ষ, ধন্যবাদ সবাইকে।